আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার দুর্গাপুরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ দুর্গাপুর স্টিল টাউনশিপের আনন্দ বিহার সংলগ্ন এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে গেল। দুইটি চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে পরিস্থিতি উত্তেজনামূলক হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি ক্রেটা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা টাটা সিআর ফোর গাড়ির সঙ্গে ধাক্কা মারে। সংঘর্ষে ক্রেটা গাড়ির মালিকের কোনো কিছু হয়নি। অপরদিকে টাটা সিআর ফোর গাড়ির আরোহী গুরুতরভাবে আহত হন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে
কি হয় ঘটনাটা, কি হয়েছে?
ঘটনাটা হচ্ছে, আমি এই দিক থেকে আসছি,
পৌঁছায় পুলিশ প্রশাসন।
হ্যাঁ,
আহত ব্যক্তিকে
আমি আমার সাইডেই আছি,
আচ্ছা,
তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
লেফট সাইডে আছি। উনি দেখছি প্রায় সত্তর আশি কি নব্বই এরকম স্পিডে উল্টো দিকে আসছে।
পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আমার তো চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, আমি বুঝতেও পারলাম না জিনিসটা।
সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র পশ্চিম বাংলা প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভিতে।
আমি এইখানে যেই এসেছি, উনি উল্টো দিকে এসে আমাকে এমন মারলেন এখানটায়, আমি এদিকে চলে এলাম, মানে অন্ধকার হয়ে গেলাম, বুকটা পুরো ব্যথা করছে, স্টিয়ারিংটা আমার বুকে লেগেছে, আমাকে এদিক থেকে এদিকে
বাঁ দিক থেকে ডান দিকে ওকে শিফট, গাড়িটা শিফট করে দিয়েছে,
কি হয়েছে?
শিফট করে দিল।
বাঁ দিক থেকে পুরো ডান দিকে শিফট করে দিয়েছে গাড়িটা।
মেরেছে তো বহুত জোরে একটা ঝটকা হয়েছে।
হ্যাঁ, পুরো প্রচণ্ড আওয়াজ হয়েছে, ও তো বুঝতে পারা যাচ্ছে।
কখন কখন ঘটনাটা ঘটেছে আপনার?
এই মিনিট দশ পনেরো আগে, মিনিট
এই তো মিনিট দশ পনেরো।
দশ পনেরো মিনিট আগে।
দশ পনেরো আগে।
আচ্ছা, এখন কি বলছে?
এই যে উনি প্রচুর মানে একদম জিএম র্যাঙ্কের লোক, ডিএসপি ব্লাস্ট ফার্নেসে কাজ করেন, একদম গলা পর্যন্ত মদ খেয়ে আসেন
ও তো ওনার সঙ্গে কথা বললে বুঝতে পারবেন।
আচ্ছা,
ওই যে উনি, সেই অবস্থা।
ওনার নামটা?
আমার নাম উজ্জ্বল দে।
আপনার নাম উজ্জ্বল দে, আপনি কি করেন?
উজ্জ্বল দে, আমি ডিএসপিতে সার্ভিস করি, ডিএসপিতে প্ল্যান থেকেই আসছি
আপনি কি ডিএসপি থেকে আসছিলেন?
দুজনেই আসছি। আমি আমি এইমাত্র আমরা প্ল্যান
আমরা দুজনে। ও আসছে, ও আমার বন্ধু কলিগ, ও
আচ্ছা
থেকে বেরিয়ে আসছি, আমি বাড়ি থেকে সঙ্গে সঙ্গে বেরোলাম।
প্ল্যান থেকে বেরিয়ে আসছে, ও আমি আরও, ঠিক আছে
এটা এটা কোনো দুর্ঘটনা ঘটানো হয়েছে বা?
ঠিক আছে। উনি উনি আসছেন, উনি উল্টো দিকে এসে এমনভাবে মারলেন, মানে আমার মানে কি বলবো, আমার মানে গাড়ির যাতা অবস্থা করে দিল।
আচ্ছা, থাকেন কোথায় আপনি?
আমি থাকি বেনাচিতিতে।
ব্যানার্জি।